আর এখানে কতগুলো আছে সেটা তো বলতে পারতেছি না, এখনো গণি নেই, কারণ হচ্ছে যে কিছু বুডিং। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এবার আল্লাহর রহমতে ফুটাফুটি একটু ভালো মতোই আছে। দেখুন এখানে সেরেমার বাচ্চা, তারপরে গোল্ডেন সেপারেটের বাচ্চা, আর হচ্ছে যে ফার্মি মুরগি বাচ্চা ফুটে গেছে। এই যে দেখুন ডিমগুলো আমি বসাইছি ইনকিউবেটরের মধ্যে। তো অনেক কষ্ট করার পর এই সফলতাটা আসছে। আবার নতুন করে নতুন একটা বাচ্চা ফুটছে, দেখি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই কালারের বাচ্চা আমি কখনোই পাই নাই, এইবার কিভাবে পাইছি সেটা নিয়ে সন্দেহ আছে। এই যে দেখুন, নাকি এটা অন্য কোনো মুরগির, টাইগার মুরগিরও হবে না, এটা হচ্ছে যে ফার্মি মুরগির। ফার্মি মুরগির কালারটা কি এরকম হবে নাকি সেটা নিয়ে আমি টেনশনে পড়ে গেছি। তো দেখা যাক এটা কোন মুরগি হয় বড় করার পর ইনশাল্লাহ আমার এখানে যদি থাকে তাহলে আপনাদেরকে দেখাবো। আর যদি ধরেন সেল করে দিছি, সবাই নিয়ে গেছে, তারপরে আর তো দেখাইতে পারবো না। তো এখানে ডিমগুলো ক্র্যাক হচ্ছে, বেশিক্ষণ কথা বলবো না। আর আগের যে মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো কোথায় আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে গতবার যে তার্কিগুলো ফুটাইছিলাম আল্লাহর রহমতে দেখুন এগুলো বড় হয়ে গেছে। এখানে আছে চার পিস, আল্লাহর রহমতে দুই পিস হোয়াইট, দুই পিস কালো। আর এখানে আছে আল্লাহর রহমতে ফ্রিসেন্টের বেবিগুলো, ফ্রিসেন্টের বেবিগুলোর মধ্যে দুইটা বাচ্চা মারা গেছে, আরগুলা সেল করে দিছিলাম। আর এখানে কতগুলো আছে সেটা তো বলতে পারতেছি না, এখনো গণি নেই, কারণ হচ্ছে যে কিছু বুডিং ভালো মতো হয়েছে, কিছু খাবার দাবার কম খাইছে, সেই জন্য একটু অসুস্থ হয়ে গেছে। আর বুডিং এর সময় বাচ্চা মারা যাবে, এক থেকে দুইটা মারা যায়। এছাড়া আল্লাহ তাআলা যদি চায় তাহলে সবগুলাই জীবিত থাকে। তো যেটা হয় সেটা ভালোর জন্য হয়। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে। এগুলার কালারগুলা এক মাস নয়তো বা দুই মাসের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো এগুলা গতবার ফুটছে, এবারও কিছু ফুটবে আল্লাহর রহমতে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে যেগুলা দিছিলাম ওগুলা বিশ দিন ছিল, আর নতুন করে আলাদা করছিলাম যখন ধরেন ওদের কেসটা ভেঙে গেছিল তখন আল্লাহর রহমতে আলাদা করে রাখছিলাম, তখন কিন্তু বিষ লাগে নাই সেই জন্য। আর তিতির মুরগির বাচ্চার কথা কি বলবো, এখানে তো দুই পিস তিতির মুরগির বাচ্চা আছে আল্লাহর রহমতে। তো পুরোটা হচ্ছে নিচে, আরেকটা আছে বুড়ার উপরে। তো মুরগি বাচ্চাগুলো আজকে আনি নাই, কারণ হচ্ছে যে আজকে ফুটতেছে সেজন্য। তো এগুলো চব্বিশ ঘন্টা পার হবে, তারপরে আনবো ইনশাল্লাহ। তো এখানে বাচ্চাগুলো মাত্র ফুটতেছে, চব্বিশ ঘন্টা পার হওয়ার পর কত পিস বাচ্চা ফুটে সেটা জানাবো এবং কি কি বাচ্চা ফুটবে সেটাও জানাবো। তো আজকে একটা ফ্রি সেন্টার বাচ্চা মারা গেছে, ওইটা ফেলে দিব। আর গতকালকে একটা মারা গেছে, এগুলো ছোট সাইজের ছিল সেজন্য। আর কিছু মেডিসিন দিছি, ওদের অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, কারণ হচ্ছে যে এই ঠান্ডা গরম ঠান্ডা গরমের কারণে সেজন্য বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। তো এইটা করাই লাগে, আপনি সিস্টেম করে করতে হবে, দেখতে হবে যে কোনটা অসুস্থ আছে কোনটা সুস্থ আছে, খাবার দাবার কোনটা কম খাচ্ছে সেটা দেখতে হবে ব্রুডিংয়ের সময়। তো তখন দেখলে আপনার খুবই ভালো মতোই বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে আছে যে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা উপর দিকে, তো এখন আল্লাহর রহমতে দুই একটা ফ্রিসেন্ট বাচ্চাকে ওষুধ খাওয়াই দিছি। আপনারা দোয়া করবেন যেন সবগুলো সুস্থ হয়ে যায় আবার আগের মতো। পিছিয়ে অবস্থায় যেরকম অ্যাক্টিভ থাকে, বড় অবস্থায় অ্যাক্টিভ হইতে হইতে মাঝখানে একটু বোর্ডিংয়ের সময় ওদের একটু সমস্যা হয়ে যায়। তো আমি ওইটা চেষ্টা করতেছি যেন ওদেরকে খুব ভালো মতো কেয়ারলি রাখার জন্য। তো দেখা যাক কী হয় না হয়। তো অনেকদিন পর আমার টার্কি বাচ্চাগুলো ফুটছে, টার্কি বাচ্চাগুলো দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে কতটা সুন্দরভাবে ফুটে গেছে মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে আছে ফ্রি সেন্টার বাচ্চা, এখানে আছে ফ্রি সেন্টার বাচ্চা। ফ্রি সেন্টার বাচ্চা কিন্তু বয়স বেশি আর টার্কি বাচ্চার বয়স কম। তারপরেও টার্কি বাচ্চাগুলো বড় হচ্ছে যে, কারণ টার্কি সবচেয়ে বড়। টার্কি হচ্ছে যে আমার এখানে লালন পালন করা সবচেয়ে বড় মুরগি, আর ফ্রিসেন্ট হচ্ছে যে মিডিয়াম সাইজের মুরগি। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। ওইখানে আছে ছড়াই ছিটে আছে, তো এদিকে কর্নারেও আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তা আমি আশা করতেছি যে ইনকিউবেটরের মধ্যে যে বাচ্চাগুলো ফুটতেছে ওইখানে আছে ফাউমি, গোল্ডেন সেব্রাইট এবং ব্রাহ্মা। যদি কারোর চট্টগ্রাম শহরের মধ্যে লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন এবং আল্লাহর মধ্যে নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে থেকে। তো গোল্ডেন সেব্রাইটগুলো হচ্ছে যে আমার যেই পেয়ারগুলো আছে ওইটা থেকে ডিমগুলো পারছে, ডিমগুলো পারার পর ইনকিউবেটর থেকে ফুটাইছি। তো ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে নেক্সট বার। তো বুডিং করার সময় যে ফ্রি সেন্টার বাচ্চাটা মারা গেছে বলছি, এই যে দেখুন সেটা হচ্ছে যে এইটা। তো এটা অনেক বড় হয়ে গেছে, প্রায় পাঁচ দিন বয়স ওর। তারপরও আল্লাহর রহমতে কীভাবে কি হয়ে গেল সেটা তো বলতেই পারতেছি না। তো এটাকে ওষুধ খাওয়ানো হয়েছে, হয়তো বা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে বেশিরভাগ বোর্ডিংয়ে বাচ্চাগুলো মারা যায়। পরবর্তীতে বড় হওয়ার পর একটু ঠান্ডা লাগলে ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যায়। আর ছোট অবস্থায় একটু ভালো মতো কেয়ার করতে হয়, আমিও করতেছি, তারপরও মাঝে মধ্যে দু একটা মারা যায়। দেখুন কতটা কষ্ট লাগতেছে, এ বাচ্চাটা মারা গেছে, এটা কিন্তু মেল বাচ্চা হইতো। তো এই ইনকিউবেটরের মধ্যে রাখছি যে আল্লাহর রহমতে ফ্রি সেন্টার বাচ্চার ডিমগুলা, তো এগুলার সাথে আল্লাহর রহমতে গোল্ডেন সেব্রাইট আর ব্রাহ্মার বাচ্চাও রেখে দিছি। কারণ হচ্ছে যে আমার একটা অভ্যাস হচ্ছে যে ওইখান থেকে সরাই অন্য একটা ইনকিউবেটরে দেওয়া। কারণ হচ্ছে যে ওইখানে যে ডিমগুলো থাকে ওগুলো যদি ফুটে যায়, এগুলো দৌড়াদৌড়ি করার কারণে ওই ডিমগুলো ঘুরে যায়, পরবর্তীতে বাচ্চা কম পাই, সেজন্য আমি এই সিস্টেমটা করি। এই যে দেখুন এখানে টোটাল দশ পিস বারো পিসের মতো বাচ্চা আছে। তো সবগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে আগামীকালকে। তো সবগুলোকে বোর্ডিংয়ে নিয়ে যাবো, তখন দেখতে পারবেন। আর এগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, গোল্ডেন সেব্রাইটের বাচ্চা তিনটা ফুটছে, আরগুলা ফুটে নাকি সেটা দেখা লাগবে। আর আর ফার্মি মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে কালারফুল হয়ে গেছে। তো ডিফারেন্ট বাচ্চাটা কোথায়? এই যে হচ্ছে ডিফারেন্ট বাচ্চাটা। তো এগুলো শেষের দিকে আমি এখানে দিয়ে দিছি বিকালের দিকে। আর ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই দেখাইতে পারবো যে ফ্রি সেন্টারের বাচ্চাগুলো ফুটতেছে আল্লাহর রহমতে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে চলে আসছে যে কোয়েল পাখির ডিম এবং সিল্কি মুরগির ডিম, ফিসেন্টের ডিম, এগুলো আল্লাহর রহমতে সবগুলা বীজ ডিম। এখানে ফার্মি মুরগির ডিমও আছে। তো আজকে ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে যে এতটুকুই। আর ইনশাল্লাহ সকালের দিকে যেগুলো উঠাইছিলাম ওগুলো তো দেখাইতে পারিনি আপনাদেরকে, কারণ হচ্ছে যে ওগুলো আল্লাহর রহমতে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো এখানে আছে যে আল্লাহর রহমতে ছয়টা ডিম। তো ছোট্ট জাপানি কোয়েল পাখির দুইটা, আরগুলো হচ্ছে যে বড় বড় মুরগির এবং ফিজেন্টের। আর হচ্ছে যে যেগুলা আমি কোয়েল পাখি ফুটাইছি ওগুলা আরও এক মাস লাগবে ডিম পাড়তে ইনশাল্লাহ। তো এখানে আমার রাজহাঁসগুলা এবং তার্কি এবং তিতির আর ব্রাহ্মাগুলা কীভাবে ধরে ধরে কেজের মধ্যে রাখি সেটা দেখতে পারবেন। এই যে দেখুন সবগুলো ছড়াই ছিটাই হাঁটাচলা করতেছে। তো এগুলাকে ধরে ধরে কেজের মধ্যে দিতে হবে, কারণ হচ্ছে যে এগুলো কেজের মধ্যে যায় না। যখন কেজের মধ্যে থেকে ছাড়ি ওরা এখানে মনে করে যে এখানে বসবাস করবে, সেই জন্য। তো এখন এদেরকে ধরে ফেলবো আমি একটা একটা করে। তো যখন তার্কিটাকে ধরি তার্কিটা একটু লাফায় বেশি, আর রাজহাঁসগুলো অনেক বেশি লাফায়। তো রাজহাঁস পরে ধরতেছি আর তার্কিগুলো আগে ধরে কেজের মধ্যে দিয়ে ফেলি। তালার মধ্যে যখনই ওদেরকে ধরতে যাই অনেক দৌড়ায় দৌড়ায় ধরা লাগে, কারণ হচ্ছে যে এই যে দেখুন কত জোরে জোরে লাফাচ্ছে, কারণ অনেক শক্তি লাগে ওদের ধরে শুধু কেজের মধ্যে রাখার জন্য। তো দেখুন আমি দৌড়ায় দৌড়ায় ধরতেছি, তার কি মেলটাকে এখনও ধরতে পারি নাই। তো রাজহাঁসকে প্রথমে ধরে ফেলছি, যেটা ফিমেল ছিল ওইটা। তো মেলটা পিছনে পিছন চলে আসবে, কারণ হচ্ছে যে ফিমেলের টানে মেলটা চলে আসে সেজন্য। আর অনেকটা সুন্দরভাবে এগুলা খালি করে ফেলছি। আর এখানে টাইগার মুরগি যেগুলো ছিল ওগুলো তো এখান থেকে সরে গেছে, আর মাত্র কয়েক পিস আছে, এগুলাও নিয়ে যাব ব্রাহ্মাগুলা। আমি রাজহাঁসটাকে ধরে নিয়ে গেছি, রাজহাঁসের পিছনে পিছনে তার কি মেল এবং রাজহাঁসটা চলে গেছে। তো তার কি মেলটা ধরে ফেলছি, এখন কেজের মধ্যে দিয়ে দিব। তার কি এখানে খুব ভালো মতো থাকতে পারে, কেজটা বড় আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।